তুমিও কি এক্সামে সহজ প্রশ্ন ভুল করছো? নেগেটিভ মার্কিং কমাতে চাইলে অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ দেখো। নাম্বার ওয়ান, প্রশ্নটা মনোযোগ দিয়ে পড়ো। অধিকাংশ সময় তুমি তাড়াহুড়ো করে প্রশ্ন পড়ো এবং প্রশ্নের হিন্টসগুলো মিস করো, তাই সবার আগে প্রশ্নটা খুবই মনোযোগ সহকারে পড়ো, কোনো শব্দ বাদ দিও না। নাম্বার টু, প্রশ্নের কিওয়ার্ডগুলো খেয়াল করো। নিচের কোনটি এর উদাহরণ নয় বা কোনটি এর অন্তর্ভুক্ত অথবা এক্সেপ্ট, নেভার এই ধরনের শব্দগুলো মিস করলে কিন্তু ওই প্রশ্নগুলো ভুল হয়ে যায়। তাই প্রশ্নে এই কিওয়ার্ডগুলো খেয়াল করো এবং এরপরে আনসার করো। নাম্বার থ্রি, প্রশ্ন দেখা মাত্রই উত্তর দাগাবে না। একটা প্রশ্ন পড়ার পর আগে স্টেপ বাই স্টেপ চিন্তা করো, কি পড়েছিলে ভেবে দেখো, এরপর আনসার দেখে দাগাও। এভাবে করলে তোমার নেগেটিভ মার্কিং অনেক কমে আসবে। নাম্বার ফোর, স্মার্ট গেসিং। কোনো প্রশ্নের উত্তর ডিরেক্টলি না জানা থাকলেও তুমি কিন্তু উত্তর বের করতে পারবে। কিভাবে জানো? অপশনগুলো পড়ার পর কোনটা কোনটা একদমই উত্তর হওয়ার সম্ভাবনা নাই সেগুলো আগে বাদ দিয়ে দাও। এভাবে এলিমিনেশন সিস্টেম ব্যবহার করে স্মার্ট গেসিং তোমাকে এক্সট্রা নাম্বার পেতে অনেক হেল্প করবে। অ্যান্ড নাম্বার ফাইভ, প্র্যাকটিস। এই সবকিছু তখনই সম্ভব যখন তুমি পর্যাপ্ত পরিমাণে প্রশ্ন প্র্যাকটিস করবে। আর মেডিকেল অ্যাডমিশনের বেস্ট প্র্যাকটিস বুক হলো মেডিটনিক। মূল বই পড়ার পর মেডিটনিকের পঁচিশ হাজার প্রশ্ন তুমি যদি মিনিমাম দুইবার সলভ করতে পারো, তাহলে সকল ইম্পর্টেন্ট টপিক যেমন কাভার হবে, একই সাথে এক্সামে ভুল করার টেন্ডেন্সিও অনেক কমে আসবে। এই পাঁচটা টেকনিক আজ থেকেই ফলো করো এবং তোমার নেগেটিভ মার্কিং কতটা কমছে সেটা এসে আমাকে কমেন্টে জানিয়ে দাও। ভিডিওটা ভালো লাগলে এখনই শেয়ার করে দাও তোমার ফ্রেন্ডদের সাথে।